নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব এবং তার পাশাপাশি জাহিদ হাসান এবং চঞ্চল চৌধুরী অভিনীত সিনেমা যেটার নাম হচ্ছে উৎসব। তো এই ছবিগুলো চুয়াল্লিশতম দিনে এসে কটা করে শো পেয়েছে, কটা শো হাউসফুল দিয়েছে, কটা শো অলমোস্ট ফুল শো দিয়েছে এবং চুয়াল্লিশতম দিনে এসে কত কালেকশন করলো এবং টোটাল কালেকশন কত দাঁড়িয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত আমরা কথা বলবো শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব নিয়ে। তো তাণ্ডব সিনেমাটার কত কালেকশন হয়েছে এটা নিয়ে যদি কথা বলি তো দেখুন, তাণ্ডব সিনেমাটার আজকে চুয়াল্লিশতম দিন এবং চুয়াল্লিশতম দিনে ছবিটা শো পেয়েছে পাঁচটা, তার মধ্যে স্টার সিনেপ্লেক্সে পেয়েছে তিনটে শো এবং লায়ন সিনেমাসে পেয়েছে দুটো শো। টোটাল পাঁচটা শোয়ে রিলিজ করেছে এবং কালেকশানের যদি কথা বলি, কালেকশন হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো টাকা মতো, ছাপ্পান্ন হাজার নশো টাকা মতো কালেকশন করেছে এবং টোটাল যেটা কালেকশন দাঁড়িয়েছে সেটা হচ্ছে দশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা, দশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে। ছবিটা কিন্তু কোনোরকম কোনো শো হাউসফুল শো বা অলমোস্ট ফুল শো কিন্তু দেয়নি। এবার আমরা আসব দ্বিতীয় ছবিটায়, যে ছবিটার নাম হচ্ছে উৎসব। এবার এই উৎসব ছবিটা কত কি কালেকশন করেছে দেখুন, উৎসব ছবিটা চুয়াল্লিশতম দিনে টোটাল শো সংখ্যা পেয়েছে কটা, টোটাল শোয়ের সংখ্যা কটা না, চুয়াল্লিশতম দিনে ছবিটা টোটাল শো পেয়েছে হচ্ছে কটা শো পেয়েছে, ছত্রিশটা, ছত্রিশটা শো পেয়েছে। তার মধ্যে শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সে একটা শো হাউসফুল গেছে, বাকি সেইভাবে কোনো শো কিন্তু হাউসফুল যায়নি আজকে। এবার কালেকশন ডেফিনেটলি অনেকটা কম এসছে, কালেকশন এসছে এগারো লক্ষ আট হাজার টাকা, এগারো লক্ষ আট হাজার টাকা কালেকশন এসছে এবং টোটাল কালেকশন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে সাত কোটি চুরানব্বই লক্ষ টাকা, সাত কোটি চুরানব্বই লক্ষ টাকা ছবিটার কালেকশন দাঁড়িয়েছে। এবার দেখা যাক পরবর্তী সময় ছবির কালেকশনটা কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। তো উৎসব যেভাবে কালেকশনটা করেছে ডে বাই ডে, তাতে উৎসব ছবিটা একটা প্রাউডের ব্যাপার, বাট আমার খারাপ লেগেছে তাণ্ডব সিনেমাটার জন্য। তাণ্ডব যেভাবে এগো এগোচ্ছিলো হুট করে যেন পুরো একটা খায় হারিয়ে ফেললো ছবিটা। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।